কেওক্রাডং। কেওক্রাডং বান্দরবনের একটি অসাধারণ স্থানে, যেখানে রাতের সৌন্দর্য যেন এক অন্য পৃথিবীর গল্প। যখন সূর্য অস্ত যায়, আকাশের রং বদলে থাকে এবং ধীরে ধীরে পুরো পাহাড়ে চূড়া নেমে আসে এক অদ্ভুত শান্তি। এখানে রাতের পরিবেশ এক নিঃশব্দতায় ভরা, যেখানে চারপাশে শুধু প্রাকৃতিক কণ্ঠ শোনা যায়, গাছের পাতায় মধুর হিসকা, দূরের পাহাড়ের গাঢ় ছায়া, আর মাঝে মাঝে রাতে ভেসে আসা পাহাড়ি বাতাসের গান। আপনারা বান্দরবনের কেওক্রাডং কিভাবে আসবেন তা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। আমি না হয় সে বিষয়টা নাই দেখালাম, আমি শুধু বান্দরবনের কেওক্রাডং এর নৈসর্গিক সৌন্দর্যটা আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব আমি আমার এই ছোট্ট ভিডিওতে। সো শুরু করা যাক আমার এই ছোট্ট ভিডিওটি। কেওক্রাডং এর উপরে শীর্ষে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন একটি বিস্ময়কর দৃশ্য। মেঘগুলো নিচে নেমে এসে পাহাড়ের গা ছুঁয়ে যায়, আর আকাশে ছড়িয়ে থাকা তারাগুলো যেন একে অপরের আঙ্গুল দিয়ে ছুঁয়ে দেখে। এই বিশাল আকাশে থাকা নক্ষত্রগুলো এক অদ্ভুত রহস্য সৃষ্টি করে, যেন আপনাকে আরেক জগতে নিয়ে যায়। পাহাড়ের গা ঘেঁষে চলতে থাকা বাতাস, মধুর ঠান্ডা আর রাতের অন্ধকারের মাঝে একটা অন্তত শান্তি পাবেন এই পাহাড়ে। নিশ্চুপ এই রাতের মধ্যে আপনাকে মনে হবে আপনি যেন আরেক পৃথিবীর ছোট্ট অংশ। একটানা মেঘের মাঝে হারিয়ে যাওয়ার পর হালকা আলোর রেখাগুলো কিছুক্ষণ পর পর দেখা দেয়, এমন দৃশ্য যা প্রকৃতির আরেক অবতার। কেওক্রাডং এর এই রাতের সৌন্দর্য মানুষকে আলাদা এক অনুভূতিতে ডুবিয়ে দেয়, যেখানে একমাত্র শান্তি আর প্রশান্তি উপস্থিত থাকে। এখানে রাতের সৌন্দর্য শুধু দেখতে পাওয়া যায় তাই না, এটা এক অনুভবের বিষয় যা জীবনে একবার হলেও সবার অনুভব করা উচিত। কেওক্রাডং এক রাতের যেন এক নিঃশব্দের গল্প, যেখানে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার পর সব যেন একদম নিঃশেষ হয়ে যাবে, এক চূড়ান্ত সুরের মতন।